নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য দারুণ একটি খুশির খবর। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এই নিয়োগটি করা হবে, অর্থাৎ কোনো লিখিত পরীক্ষা ছাড়াই এখানে আবেদন করতে পারবেন। ভারতের যে কোনো নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার চাকরির প্রার্থীরাই এই শূন্যপদগুলিতেই চাকরির জন্যই আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, office of the principal, Maharaja Jatindra Narayan medical college and হসপিটালের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। বিবেকানন্দ স্ট্রিট, পিলখানা, কোচবিহার 736101। এখানে টেলিফোন নাম্বার, ইমেল আইডি এবং ওয়েবসাইটটি এখানে মেনশন করা হয়েছে এবং তার সঙ্গে নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 27/12/2023 এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। রিকমেন্ড নোটিশে বলা হয়েছে, Maharaja Jatindra Narayan medical college and হসপিটালের তরফ থেকে কোচবিহারের staff nurse এবং ল্যাব টেকনিশিয়ানস এই দুটি পোস্টে নিয়োগ করা হবে একটি একটি শূন্য পদে এবং সম্পূর্ণ একটি চুক্তিভিত্তিক নিয়োগটি করা হবে। এখানে পোস্ট বলা হয়েছে ল্যাব টেকনিশিয়ানস, এখানে একটি মাত্র শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিতে বিএসসি অনার্স অথবা 2 বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকা চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন এবং তার সঙ্গে বেতন দেওয়া হবে প্রতি মাসে 21,000 টাকা এবং সরকারি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। 2 নম্বর পোস্টটি হলো staff nurse, এখানে একটি মাত্র পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে রাজ্যে নার্সিং কাউন্সিল রেজিস্টার যে কোনো প্রার্থীরাই বিএসসি নার্সিং অথবা জিএনএম কোর্স করা থাকলেই এখানে আবেদন জানাতে পারবেন।
এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে 21,000 টাকা এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের কম্পিউটারে নলেজ থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং বয়সটা বলা হয়েছে as record in Madhyamik admit or equivalent certificate will only upper age limit for engagement will be 60 year. বলা হয়েছে এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী নির্ধারিত বয়সের হিসাবে আবেদনকারীকে সর্বোচ্চ বয়স হতে হবে 60 বছরের মধ্যে হলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং বাংলায় পড়তে, লিখতে, বলতে জানলেই এখানে আবেদন জানাতে পারবেন। আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইন আবেদন করতে হবে, তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচের ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের জমা করতে হবে Principal MJN Medical College and Hospital, Vivekananda Street, Pilkhana, Cooch Behar 736101 এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে। বাই পোস্ট এবং বাই হ্যান্ডে আপনারা জমা করতে হবে এবং জমা করতে হবে 28/12/2023 থেকে 6/1/2024 এই তারিখ পর্যন্ত আপনাদের অফলাইনে আপনাদের সমস্ত অ্যাপ্লাই প্রসেস কমপ্লিট করতে হবে। এবং ইন্টারভিউটি নেওয়া হবে 10/1/2024 এই তারিখে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে Office of the Principal MJNMCH Cooch Behar, এখানে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে এবং এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে, ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের সিলেকশন করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।